রাঙামাটি বাজার ফান্ড ভূমি অধিকার সংরক্ষণ কমিটি গঠন। তিন পার্বত্য জেলায় বাজার ফান্ডভুক্ত ভূমি মালিকদের চলমান সংকট নিরসনে রাঙামাটি বাজার ফান্ড ভূমি অধিকার সংরক্ষণ কমিটি গঠন করা হয়েছে। শুক্রবার বিকেলে তবলছড়ির মিনিস্ট্রিয়াল ক্লাবে স্থানীয় ব্যবসায়ী ও বিভিন্ন সমিতির নেতৃবৃন্দদের নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় সংকট নিরসনে অ্যাডভোকেট সাইফুল ইসলাম পনিরকে আহ্বায়ক, জহির উদ্দিন চৌধুরী, মুজিবুল হক, ওমর ফারুক, সাইফুল ইসলাম শাকিল ও আব্দুল কুদ্দুসকে যুগ্ম আহ্বায়ক এবং সকল ব্যবসায়ী সমিতি, সিএনজি, মাইক্রো, করাতকল ও আসবাবপত্র সমিতির নেতৃবৃন্দকে সদস্য রেখে রাঙামাটি বাজার ফান্ড ভূমি অধিকার সংরক্ষণ কমিটি গঠন করা হয়। সভা শেষে আহ্বায়ক অ্যাডভোকেট সাইফুল ইসলাম পনির বলেন,
এখানে রাঙামাটি বাজার ফান্ড দীর্ঘদিন যাবৎ বাজার ফান্ডের যে ভূমির রেজিস্ট্রির দায়িত্ব ছিল রাঙামাটি জেলা প্রশাসক কার্যালয়, এবং জেলা প্রশাসক কার্যালয় থেকে রাঙামাটি বাজার ফান্ডের সকল ভূমিগুলো রেজিস্ট্রি দেওয়া হতো ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে। অপরদিকে বাজার ফান্ডের সকল ভূমির উপরে যে স্থাপনাগুলো আছে বা জমি আছে, সেই জমিতে বা যে ব্যাংক লোনগুলো দেওয়া হতো সেগুলো রেজিস্ট্রি করা হতো জেলা প্রশাসক কার্যালয়ের রেজিস্ট্রি শাখা থেকে। কিন্তু হঠাৎ করে গত তিন বছর পূর্বে এই বাজার ফান্ডের যে ভূমি ক্রয় বিক্রয়ের রেজিস্ট্রি এবং বন্ধকি রেজিস্ট্রিগুলো সমস্ত কার্যক্রম বন্ধ করে দিয়েছে হঠাৎ করে, এবং সেই বন্ধের কারণে এই অঞ্চলের এই বাজার ফান্ড এলাকার যত ভূমি মালিকরা আছে তারা ভূমি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে এবং ভূমি বন্ধক রাখার ক্ষেত্রে, ব্যাংকে ব্যবসা বাণিজ্য করার ক্ষেত্রে, সর্বক্ষেত্রে অর্থনৈতিকভাবে তারা ব্যাপক ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং রাঙামাটির অর্থনৈতিক কর্মকাণ্ডে একটা স্থবিরতা দেখা যাচ্ছে। এই অবস্থায় আমরা অনেকবার চেষ্টা করেছি জেলা প্রশাসক কার্যালয় সহ জেলা প্রশাসকের কাছে সাক্ষাৎ করে স্থানীয় প্রশাসনের সর্বক্ষেত্রে তথা পার্বত্য উপদেষ্টার সাথেও সাক্ষাৎ করে এই জটিলতা নিরসনের জন্য আমরা চেষ্টা করলেও কিন্তু অদ্যাবধি এই সমস্যার সমাধানের কোনো পথ এখনও বের হয় নাই। আমাদের ধারণা এটা ইচ্ছাকৃতভাবে এই জিনিসটাকে এভাবে বন্ধ করে দিয়ে এই অঞ্চলের জনগণকে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করছে। সেই কারণে আমরা এই বাজার ফান্ডের যে ভূমি প্লট মালিক বসবাসরত এবং যারা এই ভূমির প্লট মালিক হিসেবে যারা কেনা বেচা করতে পারতেছে না, ব্যাংকের ঋণ লোন নিতে পারতেছে না বন্ধক রেখে, তাদের অধিকার সংরক্ষণের জন্য এবং ভবিষ্যতে যেন আমরা এই কেনা বেচার ক্ষেত্রে রেজিস্ট্রি জেলা প্রশাসক কার্যালয় অতীতের মতো রেজিস্ট্রি সম্পন্ন করে এবং ব্যাংকগুলো যেন বন্ধক দিলে সেগুলো জেলা প্রশাসক কার্যালয় থেকে রেজিস্ট্রি দেয়, তার জন্য বাজার ফান্ড প্লট মালিকদের যে একটি সংগঠন রাঙ্গামাটি বাজার ফান্ড ভূমি অধিকার সংরক্ষণ কমিটি নামে একটি কমিটি গঠন করে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে এই বিষয়গুলোতে আমরা প্রশাসনের সর্বক্ষেত্রে যোগাযোগের মাধ্যমে আমাদের অধিকার আমরা আদায় করে নেব। আমরা বিশ্বাস করি অতীতের ন্যায় অতীতে যেমনিভাবে আমাদের জায়গার বেচা কিনা এবং বন্ধকের ক্ষেত্রে প্রশাসন রেজিস্ট্রি দিয়েছিল, জেলা প্রশাসক কার্যালয় থেকে রেজিস্ট্রি হতো, ভবিষ্যতেও এই রেজিস্ট্রি কার্যক্রম আবার জেলা প্রশাসক কার্যালয় অব্যাহত রাখবে, চালু করবে। এটা আমরা জেলা প্রশাসক সহ সরকারের সর্বোচ্চ মহল কাছে আমরা দাবি জানাচ্ছি।